Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর এখন দেখো চলে এসেছি দুপুরবেলা ছাদে। তো দুদিন দেখলাম বৃষ্টিটা থেমে গিয়েছিল, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর খুব ভালো লাগছে ছাদে এসেছি। আর এই যে দুজনে স্নান করছে দেখতে পাচ্ছ, তো খুব ভালো লাগছে ছাদে। তো চলে এসেছি ভিজতে, কারণ ভিজতে না ছাতা নিয়ে চলে এসেছি। আজকে ভেজার কোনো ইচ্ছা নেই আমার, সেই জন্য ছাতা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। ওই পাগলা কি করছে, তাই জলটাকেই তুই নোংরা করবি নাকি বলতো? তো এই দেখো আর একজন কি করছে দেখো, এই দেখো ড্রামের মধ্যে ঢুকে যাবি নাকি, ওখানে স্নান করবি? তো কি ভালো লাগছে বন্ধুরা দেখো, ওয়াও। সেরকম জোরে বৃষ্টিটা হচ্ছে না, কারণ একটু থেমে গেছে। আগে বৃষ্টিটা জোরেই হচ্ছিল, এখন একটু থেমে গেছে। তো দুজনে ডান্স করছে, কি ভালো লাগছে, মজা করে ঘুরে যাচ্ছে। অন্য সময় হলে ভালো হতো রে। আমি তো আজকে এর জন্য তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা, তো অনেকদিন কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে বৃষ্টির দিনটা তোমাদের শেয়ার করি। হায় হায়, দুজন মিলে একসঙ্গে ভিজে স্নান করছে, কি ভালো।
হয়ে গেছে বৃষ্টির জল একদম আর হবে না, আর হবে না বৃষ্টি।
বৃষ্টির জল হয়ে গেছে, হচ্ছে তো
আমার ছেলেকে চানটা করে সে ঘুমিয়ে গেছে।
একটু থেমে গেছে। তো চলো টাটা, ছোট্ট মিনি ব্লগটা তোমাদের জন্য কেমন লেগেছে আশা করি তোমাদের ভালোই লেগেছে।
টাটা
তো চলো টাটা, পাগলি, চলো টাটা, সবাই ভালো থেকো।
টাটা।